ইনশাআল্লাহ একাত্তরের পর থেকে জামাতে ইসলামীর এত সুন্দর পরিবেশ কখনো এর আগে জামাতে কখনো হয়নি। এখন জামাতে যে পরিবেশ তৈরি হয়েছে, জামাতে ইসলামী যত জায়গায় যাইতে পারে নাই, এখন ক্ষমতা না থেকেও প্রত্যেক জায়গায় এখন জামাতে ইসলামীকে হিসাব করেন, প্রত্যেক জায়গায় এখন জামাত ইসলামী চায়, ঠিক না ভাই? ইনশাআল্লাহ পাঁচ তারিখের পর থেকে যেভাবে মানুষ একটা দলকে যেমন এদেশ থেকে বিতাড়িত করেছে, আর একটা দলের উপর যেভাবে ঘৃণা তৈরি হয়েছে ডে বাই ডে, এটা তারা ভালো করেই জানে। মানে এদেশে এইসব যারা এইসব করছে, দলে কাজ করতেছে, আমি বলি যে মানুষ তো মুসলমান হিসাবে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়লে কিছু সওয়াব হয়, জিকির করলে সওয়াব হয় না? তো এরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির করা বাদ দিয়া জিকির করা শুরু করছে কি নির্বাচন নির্বাচন নাকি এইটা নির্বাচন, ওগুলো জিকির করা বাদ দিয়ে যদি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির করতেন তাও কিছু সওয়াব হইতো, ঠিক না ভাই? এরা খুব ভালো করে জানে। সংস্কারের কথা বলে, সংস্কারের তো আপনি এরশাদ পতনের পরে তারা এই এরশাদ পতনের পরে একটা সংস্কারের কথা বলে। এক একানব্বইকে যাদেরকে ক্ষমতায় নিয়ে আসা হয়েছিল, আজকে যারা আমাদেরকে বিভিন্ন ভাষায় আমাদেরকে রাজাকার ট্যাগ দেওয়ার কথা বলে, আমাদেরকে বিভিন্ন ভাবে ক্রিসারের কথা বলে, একানব্বই সালে জামাত যখন কোন স্বার্থ ছাড়াই বিনা স্বার্থে তাদেরকে সমর্থন দিয়ে ক্ষমতায় নিয়ে গিয়েছিল, তখন জামাত রাজাকার কি আলবদর তখন কোনো প্রশ্ন তোলা হয়নি। এখন প্রশ্ন তোলা হয়। এক সালে যখন ছিয়ানব্বই থেকে আপনার দুই এক সাল পর্যন্ত আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থায় যেভাবে ইসলাম ইসলামী আন্দোলনের পর মুসলমানের পর প্রকাশ্যে আপনার কুকুরের মাথায় টুপি পরে ইসলামকে অপমান করা হয়েছে, প্রকাশ্যে ঢাকায় মানুষ মুসলমানদের দাড়ি ছিঁড়ে দিয়ে অপমান করা হয়েছে, আপনি তাদের উপরও যারা আজকে যারা জোটে ছিল আমাদেরকেও ছিয়ানব্বই সালে এক সাল পর্যন্ত শত জুলুমের নিপীড়নের কারণে আমরা একসাথে জোট করে কিন্তু আবার একসাথে তারা ক্ষমতা এসেছিল। সময় ভাইরা, একানব্বই যখন ক্ষমতা এসেছে তখনও জামাতের উপর ঘাড়ের উপর ভর কইরা জামাত তাদের সমর্থন দিয়ে ক্ষমতা নিয়ে এসেছে, একসাথে জোটের কারণে তারা ক্ষমতা এসেছে। আমরা কোনো বিদ্বেষ চাই না, আমরা হিংসে হিংসা হিংসা লালন করি না, কিন্তু কেউ যদি এসব নিয়ে টানাটানি করে তাদেরকে ছেড়ে দেওয়ারও কথা থেকে ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নাই। আমরা শুধু এটুকু মনে করে দিতে চাই সত্য ভাইরা। এই জন্যে ইনশাল্লাহ মানুষ একটা দলকে যেমন একেবারে ছুঁড়ে ফেলে দিয়েছে, আর একটা দলের পর মানুষের যেভাবে ঘৃণা তৈরি হয়েছে, ক্ষমতা না যাওয়ার আগে যা শুরু হয়েছে, প্রত্যেক মানুষ যেভাবে ঘৃণা শুরু করেছে, আমরা এখন আগে তো আমরা চিন্তা করতাম হয়তো এক একশো দেড়শো বা একশো একশো বিশ ত্রিশ আসনে, ইনশাল্লাহ যেভাবে এখন ডে বাই ডে আমাদের সমর্থন বাড়া শুরু করেছে, এটা তারা এই সংস্কারের কথা বলে, তারা সংস্কার বলে যে সংস্কার যা হয়েছে হয়েছে, ক্ষমতায় গিয়ে সংস্কার করব, এটা তারা ভালো করে জানে। সংস্কার যত ভালো হবে, যত বেশি সংস্কার হবে, তত ইসলাম ইসলামী আন্দোলনে জামাত ইসলামের লাভ তত বেশি হবে। তারা এটা খুব ভালো করে জানে। নির্বাচনে যে জিকির তারা করে, এটা খুব তারা ভালো করে জানে যে নির্বাচন যত পেছাবে, সংস্কারের মাধ্যমে যদি ফ্রি ফায়ার নির্বাচন হয়, তাহলে তাদের ভোট ভোটের ভোটের বাক্সে তাদের ভোট বাড়ার বদলে তাদের ভোট কমতে থাকবে, আর ইসলামের জামাত ইসলামের ভোট তত বাড়তে থাকবে। সময় ভাই, ইনশাআল্লাহ পাঁচ তারিখের পর থেকে দেশের যুব সমাজ, এদেশের সাধারণ মানুষ, এদেশের দিন মজুর, এদেশের আলেম ওলামা যেভাবে ইসলাম ইসলামের দিকে ঝুঁকে শুরু করেছে, ইনশাআল্লাহ আমরা বিশ্বাস করি এদেশের যুবকরা জেগেছে, এদেশের শ্রমিকরা জেগেছে, এদেশের আলেম সমাজ জেগেছে। আগামী নির্বাচনে যদি এই সবাই মিলে এক প্ল্যাটফর্মে এসে আগামী নির্বাচন হয়, আমরা বিশ্বাস করি বাংলাদেশে আগামী দিনে নতুন যে সংসদ হবে, সেই সংসদ হবে কোরআনের সংসদ ইনশাআল্লাহ। বাংলাদেশে আগামী দিনে যে পতাকা উড়বে, সেই পতাকা হবে কালিমার পতাকা ইনশাআল্লাহ।